হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা যে নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ এই বইটির রাইটার হচ্ছে সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত। এই বইটির তোমরা সেকেন্ড অধ্যায়ের অনুশীলনীর সমাধানের জন্যে কমেন্ট করেছিলে বারবার, আজকে তার আমরা সমাধান করব। ওকে, চলো তাহলে আর দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। দেখে নাও, অধ্যায়ের নাম হচ্ছে বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। দেখো, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, এমসিকিউ, মান হচ্ছে এক। নাম্বার ওয়ান প্রশ্ন বলছে যে ডাইরেক্টরি নামে নতুন প্রজাতান্ত্রিক শাসন শুরু হয়েছিল কোথায়? তাহলে এর সঠিক উত্তর হবে ফ্রান্সে। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় জাস্টিনিয়ান নামে অভিহিত হন কে? তাহলে এটি হবে Napoleon. Very very important question. তিন নম্বর প্রশ্ন বলছে কোড নেপোলিয়ন এ স্থান পায় কতটি? বাইশশো একাশিটি উক্তি। তাহলে কোড নেপোলিয়ন স্থান পায় বাইশশো টু টু এইট ওয়ান, দু হাজার দুশো একাশিটি উক্তি। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে যে নাম্বার ওয়ান ডাইরেক্টরি কি? তাহলে এক কথা উত্তর এখানে আছে সাতটি না, তাহলে এর সঠিক উত্তর হবে, আমি লিখছি আমার সঙ্গে সঙ্গে তোমরা লিখে নাও, প্রজাতান্ত্রিক শাসন। ওকে, প্রজাতান্ত্রিক প্রজাতান্ত্রিক শাসন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, আর এছাড়াও তোমাদের একটি কথা বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান। প্লে লিস্টে যাবে, সেগুলির অনুশীলনীর সমাধান কিন্তু পেয়ে যাবে। নাম্বার দুই বলছে কে দ্বিতীয় জাস্টি জাস্টিনিয়ান নামে অভিহিত হন? তাহলে এর সঠিক উত্তর হবে নেপোলিয়ন।
নেপোলিয়ন, নেপোলিয়ন, ওকে, এটা উনত্রিশ তো র ভাববে না কেউ। চলো নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার থ্রি, বলছি ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কি ছিল? তাহলে মূল আদর্শ তিনটি লিখো। নাম্বার ওয়ান ছিল সাম্য, মানে সমান অধিকার দিতে চেয়েছিল, মৈত্রী মানে বন্ধুত্ব, আর স্বাধীনতা, স্বাধীনভাবে মানুষকে বসবাস করতে চেয়েছিল। ওকে, সাম্য, মৈত্রী, স্বাধীনতা, ক্লিয়ার? স্বাধীন লিখে দিয়েছি, স্বাধীনতা, নতা লিখে দিও। চলো দিয়ে চার নাম্বার প্রশ্ন, নেপোলিয়ন কোন কোন রাজ রাজ্যাংশ নিয়ে কিংডম অফ ওয়েস্টফেলিয়া গঠন করেন? তাহলে এর সঠিক উত্তর হবে চারের হ্যানোভার, হ্যানোভার, তারপরে হবে ব্রান্সউইক, ব্রান্সউইক, তারপরে হেসে প্রভৃতি, হেসে প্রভৃতি। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার বলছে কোন সন্ধির মাধ্যমে নেপোলিয়নকে এলবা দ্বীপে নির্বাসনে পাঠানো হয়? তাহলে পাঁচের সঠিক উত্তর হবে ফন্টেনব্লু সন্ধি, ফন্টেন ফন্টেনব্লু সন্ধি। ক্লিয়ার? নেক্সট নেক্সট প্রশ্ন ছয় নাম্বার, বলছে কোন রাজবংশের অধীনে বেলজিয়ামকে নেদারল্যান্ডস এর সঙ্গে যোগ করার সিদ্ধান্ত নেওয়া হয়? তাহলে ছয়ের সঠিক উত্তর হবে অরেঞ্জ রাজবংশের, অরেঞ্জ রাজবংশের। ওকে, নেক্সট প্রশ্ন নাম্বার সেভেন, সেভেন নাম্বার বলছে কার সঙ্গে নেপোলিয়ান ফন্টেনব্লু চুক্তি ফন্টেনব্লু চুক্তি স্বাক্ষর করেন? তাহলে এর সঠিক উত্তর হবে মিত্র শক্তি জোটের সঙ্গে, মিত্র শক্তি জোটের সঙ্গে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, বা এর সঙ্গে জোটে ছিল England, Russia, Prussia, Austria. Okay, Austria. এবার আসি ঠিক ভুল নির্বাচন করো। যে নাম্বার ওয়ান, ফরাসি বিপ্লবের আদর্শ ছিল সাম্য, স্বাধীনতা ও মৈত্রী। তাহলে এক নম্বর হচ্ছে সত্য। নাম্বার দুই, এগারোটি ক্ষুদ্র জার্মান রাষ্ট্র নিয়ে রাইন রাষ্ট্রসংঘ গঠিত হয়। তাহলে এগারো দুই নাম্বারটা হবে মিথ্যা। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন, তিন নাম্বার বলছে ডাইরেক্টরি আমলে সিজালপাইন প্রজাতন্ত্রের পরে নাম হয় ইটালি প্রজাতন্ত্র। তাহলে তিনের তিন নাম্বারটা হবে সত্য। নাম্বার চার বলছে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা জারি করেন নেপোলিয়ন বোনাপার্ট। সঠিক, সত্য। কারণ কেন তিনি অবরোধ করেছিলেন? কারণ এই মহাদেশীয় ব্যবস্থায় সমুদ্রপথে ইংল্যান্ডদেরকে আটকাতে চেয়েছিলেন, কারণ ইংল্যান্ডরা হচ্ছে কি সমুদ্রের রানী তাদের বলা হতো, তার কারণে। কিন্তু শেষ পর্যন্ত সে আটকে কিন্তু লাভবান হতে পারেনি নেপোলিয়ন বোনাপার্ট। কারণ যে ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশগুলি কি ছিল, যে বিভিন্ন দেশগুলি তোমার ইংল্যান্ডের ওপর নির্ভরশীল ছিল পণ্যের জন্যে, সেখান থেকে অনেক পণ্য কিন্তু আসতো ইংল্যান্ড থেকে মহা ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশে, তার কারণে আরও ক্ষতি হয়েছিল। বুঝতে পারলে? ভালো হয়েছে কোশ্চেন টিকা হিসাবে। চলো নেক্সট প্রশ্ন বলছে স্তম্ভ মেলাও। নাম্বার ক, একের ক, ভাদে মিয়ার ঘটনা। তাহলে ভাদে মিয়ার ঘটনা একের এক নাম্বারটা হবে ডি, অক্টোবরের ঘটনা। ভাদেমারের ঘটনা হচ্ছে অক্টোবরের ঘটনা, তাহলে এটা হবে ডি, একেরটা ডি। নাম্বার দুই, রাইন রাষ্ট্রসংঘ। রাইন রাষ্ট্রসংঘ হচ্ছে কনফেডারেশন অফ রাইন, তাহলে এ নাম্বার, এটা হচ্ছে এ নাম্বার, এ নাম্বার হয়ে গেল। জুনটা, জুনটা তিন নাম্বার কি হবে? সামরিক চক্র, তাহলে এটা হবে বি, সামরিক চক্র। নাম্বার চার, অসিয়া রেজিম, তাহলে চার নাম্বার সামরিক চক্র হলো পূর্বতন ব্যবস্থা, অসিয়া রেজিম মানে পুরাতন ব্যবস্থা বা পূর্বতন ব্যবস্থা, তাহলে এটি হলো সি। ওকে, চলো নেক্সট প্রশ্নতে আমরা এগিয়ে যাই।
নেক্সট দেখো বলছে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান প্রশ্ন যে নেপোলিয়ান, এক নাম্বার, নেপোলিয়ান ড্যাশ দেশকে গ্র্যান্ড ডাচি অফ ওয়ার ওয়ারেসতে পরিণত করেন। তাহলে এক নাম্বার হচ্ছে শূন্যস্থান হবে পোল্যান্ড। তাহলে এক নম্বরেও সঠিক উত্তর হবে পোল্যান্ড, পোল্যান্ড। ওকে, নাম্বার দুই বলছে নেপোলিয়ান সুইজারল্যান্ডে হেলভেটিক প্রজাতন্ত্রের স্থলে গঠন করেন ড্যাশ। দুই নম্বর হবে সুইন কনফেডারেশন, সুইস কনফেডারেশন। তাহলে দুইয়ের সঠিক উত্তর লিখো সুইস কনফেডারেশন। ওকে, নেক্সট তিন নাম্বার বলছে নেপোলিয়ন ড্যাশ দেশের রাজা ষষ্ঠ চার্লসের সঙ্গে ফন্টনে ফন্টেনব্লু চুক্তি স্বাক্ষর করেন। তাহলে এটি হবে স্পেন। কার সঙ্গে? স্পেন দেশের রাজা ষষ্ঠ চার্লসের সঙ্গে ফন্টেনব্লু চুক্তি স্বাক্ষর করেন। চলো নেক্সট বলছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। নাম্বার ওয়ান বলছে ফ্রান্সের ডাইরেক্টরি নামে নতুন প্রজাতান্ত্রিক শাসন ফরাসিবাসীর মোহভঙ্গ ঘটায়। তাহলে এর ব্যাখ্যা কি হবে? ব্যাখ্যা নাম্বার, এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার গ, এই শাসন ব্যবস্থা অচিরেই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল। এই শাসন ব্যবস্থা অচিরেই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল। চলো নেক্সট দুই নম্বর বিবৃতি। দুই নম্বর বিবৃতি বলছে কোড নেপোলিয়ান প্রবর্তনের পর ফ্রান্সের আইনগুলি অনেক সহজ সরল হয়ে যায়। তাহলে দুইয়ের সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার খ, আইন সংহিতার বিধিগুলি আইন সংহিতার বিধিগুলি কি বলছে? অনেক সহজ সরলভাবে তৈরি করা হয়। বুঝা গেল? তাহলে ওটাই হচ্ছে খ নম্বরই হচ্ছে সঠিক অ্যান্সার। এবার আমরা আসি দুই দাগের প্রশ্ন। এক নাম্বার কোড নেপোলিয়ান, তাই না? দুই নাম্বার আছে কোড নেপোলিয়ানের গুরুত্ব। প্রায় আমাদের এখানে আটখানা প্রশ্ন আছে। তাহলে এই আটখানা প্রশ্নের অ্যান্সার আমি এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা নোট করে নাও। ওকে, সঙ্গে সঙ্গে তোমরা নোট করে নিবে। দেখো প্রথম যে প্রশ্ন, এই প্রশ্নের প্রশ্নটা হচ্ছে যে কোড নেপোলিয়ান বলতে কি বুঝো? তাহলে এটি হচ্ছে গয়ের এক দাগ। ওকে, এই এখান থেকে এই পর্যন্ত লিখবে। এখানে লিখবে তোমরা ট্রনসেট, ট্রনসেট লিখবে এখানে, ঠিক আছে? এই জায়গাতে এই এ হাসি এই যেখানে লেখা আছে এখানে লিখবে ট্রনসেট। ক্লিয়ার? ট্রনসেট লিখবে। ট্রনসেট সমিতি আইনের বিভিন্ন বিষয় নিয়ে চুরাশিটি অধিবেশন আলোচনা চালায়। নেপোলিয়ান নিজে এর মধ্যে ছত্রিশটি অধিবেশন সভাপতিত্ব করেন। আঠারোশো সাত খ্রিস্টাব্দে সংকলিত হয় আইন সংহিতা। নেপোলিয়ান এই আইন সংহিতার নাম দেন নাম দেন কি? Code Napoleon. Clear? এই পর্যন্ত তোমরা লিখে নিও। নেক্সট যে প্রশ্নের উত্তর তোমাদের বলছি সেটি হচ্ছে দুই নাম্বার প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে কোড নেপোলিয়নের গুরুত্ব লিখো। তাহলে কোড নেপোলিয়নের গুরুত্বটা তোমরা এখান থেকে লিখবে, যে বিভিন্ন ধরনের থেকে নিয়ে এই পর্যন্ত তোমরা লিখে দিবে। বোঝা গেল? ক্লিয়ার? এটি হচ্ছে গয়ের দুই দাগ। তাহলে দুইটি আমাদের হয়ে গেল। এবার আমরা আসি তিন নাম্বার প্রশ্ন, নেপোলিয়ন নিজের বংশের সদস্যদের কোথায় কোথায় শাসক পদে বসান? তাহলে দেখো কোথায় কোথায়, তার নির্দেশেই ইতালিতে সৎ পুত্র ইউজিন, জার্মানিতে ভাই জোরেপ জেরব, আর স্পেনে আরেক ভাই কোথায় জোসেফ, আর নেদারল্যান্ডে আরেক ভাই লুসিয়ানকে, এগুলো কি বসিয়েছিল তিনি শাসক পদে কিন্তু বসিয়েছিল। ভগ্নিপতি মিউরাহ শাসন ক্ষমতায় বসেন। তাহলে এখান থেকে লিখবে নেপোলিয়নের নির্দেশে ইটালিতে, তার বলতে নেপোলিয়ন। বুঝতে পেরেছো আশা করি? তারপরে নেক্সট আসি চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন প্রশ্ন হচ্ছে চতুর্থ শক্তিজোট কিভাবে গঠিত হয়? চতুর্থ চতুর্থ শক্তিজোট কিভাবে গঠিত হয়?
তাহলে এর উত্তরটা লিখবে তোমরা এখান থেকে নিয়ে, রাশিয়া থেকে নিয়ে আরও আছে, পুরোটা লিখবে, ঠিক আছে, দেখে নাও। তারপরে এই পর্যন্ত, তারপরে বাকি এই পর্যন্ত লিখবে, ক্লিয়ার? চলো নেক্সট। নেক্সট প্রশ্ন হচ্ছে পাঁচ নাম্বার, না এটা হচ্ছে গয়ের পাঁচ দাগ। তাহলে গয়ের পাঁচ দাগের উত্তর কথা থেকে লিখবে। প্রশ্ন হচ্ছে যে রাইন রাষ্ট্রসংঘ বা কনফেডারেশন অফ রাইন কি, এটা তোমাদের লিখতে হবে এখানে। তিনি যে কথাটা লেখা আছে, তিনি কথাটার জায়গাতে তোমরা নেপোলিয়ন লিখবে। ওকে, নেপোলিয়ন পবিত্র রোমান সম্রাট অবসান করে নিয়ে এই পর্যন্ত দেখে নাও, সঙ্গে সঙ্গে নোট করে নাও। এইটুকুনটা দেখতে পাবে, দেখে নাও ষোলোটি আছে।
মার্কেটে
দাও গ দাগের ছয়, তাহলে এখান থেকে এটা একটু বড় দুই মার্ক হিসাবে, তো কিছু করার নেই, এখানে এই পর্যন্ত আমাদের লিখতে হবে। জাতিসংঘের যুদ্ধ নামে পরিচিত। ওকে, লিপগিজের যুদ্ধ জাতিসংঘের যুদ্ধ নামে পরিচিত। লিপগিজের যুদ্ধকে জাতিসংঘের যুদ্ধ বলা হয় কেন, এই পর্যন্ত লিখবে পুরোটা, নোট করে নাও। নেক্সট আসি সাত নাম্বার। আমাদের প্রশ্ন প্রশ্নটি হচ্ছে সাত নম্বরের যে কি কারণে নেপোলিয়ন স্পেনের স্পেন দখল নিতে কি উদ্যত হন। তাহলে এটি লিখবে তোমরা এখান থেকে এই পর্যন্ত উদ্যত হন, ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন আসি। নেক্সট গয়ের আট, আজকের ক্লাসের আমাদের লাস্ট প্রশ্ন। ওকে, তাই তোমাদের বলে রাখবো, ক্লাসটি যদি ভালো লেগে থাকে বা উপকার বলে মনে হয় তো অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay my dear student, my dear friends, চলো ফরাসি সেনাদলের রাশিয়ার ভিতর থেকে নিয়ে এখান থেকে তোমরা শুরু করবে আর শেষ করবে এই পর্যন্ত, ক্লিয়ার? আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আর এই মাসিদুর স্টাডি সেন্টারে তোমাদের thank you জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে, পক্ষ থেকে, মাসিদুর স্টাডি সেন্টারের পক্ষ থেকে। চলো অল the best, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। আর এছাড়াও তোমরা অন্য অন্য সাবজেক্টের অনুশীলনীর সমাধানগুলি কিন্তু পেয়ে যাবে। চলো।